একটি কক্ষে বিবস্ত্র অবস্থায় শার্ট ও প্যান্ট হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন মোহাম্মদ হাফিজুর রহমান নামের এক কৃষি কর্মকর্তা। এক যুবক তাকে চড়থাপ্পড় মারার পাশাপাশি গালাগাল করছেন। পাশ থেকে আরও এক যুবক তার উপর চড়াও হচ্ছেন। পাশেই বরখা পরা এক নারী দাঁড়িয়ে আছেন। ১ মিনিট ২ সেকেন্ডের এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হাফিজুর রহমান রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নে দায়িত্বরত উপসহকারী কৃষি কর্মকর্তা। ছড়িয়ে পড়া ভিডিওটির উপরে লেখা, রাজবাড়ী উপসহকারী কৃষি কর্মকর্তা ও সভাপতি DKIB Rajbari সদর হাফিজুর রহমান লুচ্চামি করতে গিয়ে কট সূর্যনগরে, গত শনিবার রাতের ঘটনা। ভাইরাল ভিডিওটিতে হাফিজুর রহমানকে বলতে শোনা যায়, বিষয়টা আমি বুঝছি, সমস্যা নাই, আমি আপনার ব্যবস্থা করতেছি তো, সমস্যা কি, আমি ব্যবস্থা করতেছি, অসুবিধা নাই, বিষয়টা যেটুকু আছে এটুকুই থাক, আমি ব্যবস্থা করতেছি, সমস্যা নাই, আমি ব্যবস্থা করতেছি, প্যান্টটা পরে নেই। আর ওই যুবকদের বলতে শোনা যায়, গলার সাউন্ড নামান, বেয়াদবি করতেছেন কেন, সিনক্রেট করতেছেন কেন। তবে ভিডিওটি কবে কোথা থেকে ধারণ করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি। মিজানপুর ইউনিয়নের সূর্যনগর গ্রামে গিয়ে কয়েকজনের কাছে বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করা হলেও তারা কোনো তথ্য দিতে পারেননি। এ বিষয়ে কথা বলতে উপসহকারী কৃষি কর্মকর্তা হাফিজুর রহমানের মোবাইলে ফোন দেয়া হলেও তাকে পাওয়া যায়নি। ঘটনাটি নিয়ে রাজবাড়ী সদর উপজেলার কৃষি কর্মকর্তারা বলছেন, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, খোঁজ খবর নেওয়া হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তবে এ ঘটনায় পুরো এলাকা জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.